আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের গাজীপুরের সব থেকে ভাইরাল রূপকথার রাজ্যে। এই রিসোর্টের চারপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এই সুন্দর রিসোর্টটি গাজীপুরে কোথায় অবস্থিত, সেখানে যেতে আপনাদের কত টাকা খরচ হবে, সে সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি।
আজকে আমি আপনাদেরকে যে রিসোর্টটি ঘুরে দেখাবো এটার নাম হচ্ছে Namir Green Resort. এই রিসোর্টটি এত বেশি সুন্দর, মাশাআল্লাহ। এই রিসোর্টের প্রত্যেকটা অংশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
যাই হোক, চলুন যাওয়া যাক সামনের দিকটায়। একটু সামনের দিকটায় এগিয়ে গেলেই আপনারা দেখতে পারবেন এই রিসোর্টে ঢোকার যে রাস্তাটা সেটা খুব সুন্দর করে তারা ছাতা এবং দুই পাশে ফুলের টব দিয়ে সাজিয়েছে। এই জিনিসটা আপনাদের নজর কাড়বে। এরপর আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম, আর এই জায়গাটাও খুব সুন্দর করে তারা ডেকোরেট করেছিল। দুই পাশে ফুলের টব ছিল এবং উপরে ছাতা ছিল। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আমি এখানে অনেক বেশি এনজয় করছিলাম। যাই হোক, এখন আমি যাব সুইমিং পুলের দিকটায়। আমাদের সুইমিং করার কথা ছিল সেদিন, কিন্তু সেদিন এখানে একটা পিকনিকও হচ্ছিল, that's why আমরা সুইমিং করিনি।
তবে যারা কিনা পিকনিক করতে এসেছিল তারা সবাই সেখানে সুইমিং করেছিল। তো সেটাই আর কি দেখছিলাম ঘুরে ঘুরে। আর ওনাদের সুইমিং পুলের পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর ছিল এবং ওনাদের যে সুইমিং পুলটা ছিল সেটা অনেক বেশি বড় ছিল।
সুইমিং পুলের পাশে কিন্তু দুইটা দোলনা ছিল, দোলনাগুলো খুবই সুন্দর ছিল। আর আমি এখানে বসে দোল খাচ্ছিলাম, এটার একটা রিলসও আপলোড করেছিলাম, আপনারা সেটা অনেক বেশি পছন্দ করেছেন, সে কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখানে কিন্তু একটা প্রতিযোগিতাও ছিল, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। তাই সবাই নিজেদের মতো করে সেজেছিল, সেখানে সেটাই আর কি দেখছিলাম। তো সেখান থেকে আমি চলে গেলাম একটু সামনের দিকটায়। সামনের দিকটায় গেলে আপনারা বুঝতে পারবেন কেন আমি এটাকে রূপকথার রাজ্য বলেছি। এত সুন্দর একটা জায়গা এটা। আর এই যে দেখুন, এই জায়গাটায় প্রচুর পরিমাণে ফুলের গাছ ছিল, আর এই ফুলগুলো একদম তাজা ছিল, দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এই জায়গা থেকে তো আমার আসতেই ইচ্ছে হচ্ছিল না, তবে সব জায়গারই ভালো খারাপ দুটো দিকই আছে। এই জায়গার ভালো খারাপ দুটো দিকই আমি আপনাদেরকে বলে দিব। এরপর আমি চলে গেলাম হচ্ছে আরেকটা পাশে। এখানে কিন্তু খেলাধুলো করার জন্য তারা বেশ কিছু রাইডও রেখেছে, সেটাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে প্রচুর পরিমাণে ফুলের গাছ ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এখন এই যে দেখুন, এখানে রং বেরঙের অনেক ধরনের ফুল ছিল, প্রত্যেকটা ফুলের নামও আমি জানি না। আর এখানেও খুব সুন্দর একটা দোলনা ছিল, তাই আমি হচ্ছে সেই দোলনাটায় বসে কিছু হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করব জন্য। এদিনের ওয়েদারটা কেমন যেন ছিল, এই রোদ তো এই মেঘলা আকাশ, তাই ভিডিওগুলো তেমন ভালো হয়নি, যার কারণে হচ্ছে আমার এই ভিডিওটা দিতে অনেক বেশি লেট হয়েছে।
যে
এটা যদি একটু কোলাহল মুক্ত থাকতো তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগতো, আরও বেশি শান্তি লাগতো এই জায়গাটায়। কারণ এখানে একটা পিকনিক চলছিল, একদম হচ্ছে সাউন্ড বক্সের আওয়াজে মনে হচ্ছিল যে কোথাও যেয়ে শান্তি পাচ্ছি না।
যাই হোক, এরপর আমি আরেকটা জায়গায় চলে আসলাম। এই লেকের পাড়টাও কিন্তু খুব সুন্দর করে তারা সাজিয়েছিল। এই রিসোর্টে আমরা ডে লং প্যাকেজ নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল চার হাজার টাকার মতো। আগে থেকে বুকিং দিয়ে আসতে হয়। আর এই রিসোর্টের যে কটেজটা আমরা নিয়েছিলাম সেটাও আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। তার আগে দেখুন এই জায়গাটা কতটা সুন্দর। এখানে একটা বসার জায়গাও ছিল। সব জায়গায় আমি বসে বসে দেখছিলাম আর কি, প্রত্যেকটা জায়গায় আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। এই জায়গাটাও আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এই রিসোর্টে কিন্তু পুরোটাই কিন্তু সবুজে ঘেরা। যারা কিনা প্রকৃতিক প্রেমিক আছেন তাদের কিন্তু এই রিসোর্টটা অনেক বেশি ভালো লাগবে।
এই
ভিডিওতে আমার ভয়েসটা অন্যরকম শোনা যেতে পারে। আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর ছিল, আমি প্রায় দুই সপ্তাহ ধরে অনেক অসুস্থ, যার কারণে ভিডিও দিতে পারছিলাম না আপনাদেরকে। যাই হোক, এই যে দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে Namir Green Resort লেখা গাছগুলো কেটে। এখন আমি আপনাদেরকে এটার লোকেশানটা বলে দিই। এটা হচ্ছে গাজীপুরের সালনার মধ্যে অবস্থিত। আপনারা যারা মাওনা চৌরাস্তা থেকে আসতে চান তারা হচ্ছে বাসে করেও আসতে পারেন। চাইলে বাসে করে জনপ্রতি ভাড়া পড়বে সালনা পর্যন্ত তিরিশ থেকে চল্লিশ টাকা করে। তারপর সালনা বাজারে নেমে সেখানে যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আপনি হচ্ছে Namir Green Resort-এ আসবেন। সেখান থেকে হচ্ছে Namir Green Resort পর্যন্ত ভাড়া পড়বে জনপ্রতি দশ থেকে বিশ টাকা করে। আর আপনারা যারা যারা আসতে চান তারা গুগল ম্যাপ দেখেও চলে আসতে পারেন। আর এই ছিল আমাদের সেই রুমটা। এখানে একটা টিভি ছিল, আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল ছিল, আর একটা আলমারি ছিল। আলমারির ভিতর আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। আলমারির ভেতরটা একটু নোংরা ছিল, অনেক ধুলাবালি ছিল, যে কারণে আমার কাছে ভালো লাগেনি বেশি একটা। যাই হোক, এখানে একটা মেনু কার্ড দেওয়া ছিল, আপনারা চাইলে নিজেদের মতো করে খাবার অর্ডার করতে পারবেন। আর এই ছিল ওয়াশরুম। ওয়াশরুমটা আমার কাছে ভালো লেগেছে, মোটামুটি অনেকটাই হচ্ছে ক্লিন ছিল ওয়াশরুমটা। আর এই যে দেখুন আমাদের খাবারটা ছিল হচ্ছে পোলাও, সাথে ছিল জর্দা আর চাইনিজ নিয়েছিলাম আমরা। এই সাথে গরুর মাংসটাও তারা দিয়েছিল। খাবারটা খুবই ভালো ছিল, আমাদের কাছে খাবারটা ভালো লেগেছে। আমি আর হচ্ছে আমার একটা সিনিয়র আপু এসেছিলাম এখানে ঘুরতে। এই রিসোর্টে আসতে হলে কিন্তু অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে আপনাদেরকে। আপনারা হচ্ছে তাদের পেজে হচ্ছে নক করতে পারেন আপনাদের প্যাকেজ সম্পর্কে জানার জন্য। যাই হোক, এই এরপর আমরা আবার রিসোর্টটা ঘোরার জন্য বের হয়ে গেলাম খাওয়া দাওয়া শেষ করে। এই পাশটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে কিন্তু কিডস জোন ছিল, যেন বাচ্চারা এখানে এসে খেলাধুলো করতে পারে। স্লিপার থেকে ধরে বেশ কিছু রাইড ছিল, এখানেও দোলনা ছিল, সেগুলোই হচ্ছে আমি ঘুরে দেখছিলাম।
এখানে সবগুলো রাইড কিন্তু ফ্রি ছিল, আপনারা চাইলে কিন্তু যে কোনো রাইড এনজয় করতে পারবেন। বিশেষ করে বাচ্চারা এখানে আসলে তো অনেক বেশি খুশি হয়ে যাবে। এই রিসোর্টটা এমন একটা রিসোর্ট যেখানে হচ্ছে বাচ্চারা এবং বড়রা দুজনেই অনেক বেশি এনজয় করতে পারবে। খুবই সুন্দর একটা রিসোর্ট। আর আমি হচ্ছে আশেপাশে পরিবেশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছিলাম আর আমি নিজেও ঘুরে দেখছিলাম। এই যে দেখুন এখানেও একটা দোলনা আছে, আর দোলনা যেখানে সেখানে আমি বসবো না এটা তো হতেই পারে না। দোলনায় চড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর এরপর এখানে খুব সুন্দর বড় একটা মাঠ ছিল, সেখানে গিয়েছিলাম, যেখানে সবাই মিলে অনেক বেশি এনজয় করছিল, তাই তাদের সাথে একটু এনজয় করার জন্য গিয়েছিলাম। সেখানে সাংস্কৃতিক একটা অনুষ্ঠানও ছিল, বলেছিলাম আগে যে এখানে একটা পিকনিক হচ্ছে, তো সেটাই আর কি দেখছিলাম, সবার প্রাইস রেডি করছিল এখানে।
যাই হোক, আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ আসছে ইনশাআল্লাহ।